আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি কোনো রকম। তো যাই হোক, এখন বাজে হলো কয়টা বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। কালকে গতকাল রাত্রে আম্মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ছিল, বাসায় প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ছিল। এই যে আম্মা এখানে এখন একটু শুয়ে আছে, এই যে কথা বলতেছে না, এই যে এখানে শুয়ে রাখছি। তো যাই হোক, কালকে আম্মা হঠাৎ করে রাত আড়াইটার সময় ফোন আসছে যে আম্মা অসুস্থ হয়ে গেছে। তা আম্মা তো আসলে মানে আইসিইউ থেকে আসার পর থেকে খুব একটা স্টেবল ছিল না, মানে খারাপই ছিল। যখনই জিজ্ঞেস করতাম যে আম্মা কেমন লাগে, কখনোই আম্মা বলতো না যে না খুব ভালো লাগে বা ভালো আছি, এরকম বলতো না। তো যাই হোক, মানে রাত আড়াইটার সময় আমার আব্বা ফোন দিছে। মানে বাসা থেকে গেছি, কিভাবে যে গেছি আমি মনে হয় আমার বড় ছেলেটাকে নিয়ে বের হয়ে গেছিলাম। মানে খালি মনে হয়েছিল যে আল্লাহ, বাসায় যেয়ে মনে হয় কি দেখবো, কি অবস্থা দেখবো, আমি পৌঁছাতে পারবো কিনা। সারা রাস্তায় একটা রিক্সা ছিল না, একটা অটো ছিল না। তো যাই হোক, তারপরে হেঁটে পৌঁছায় গেছিলাম, যে তারপরে ইসলামের এমার্জেন্সিতে এনে দেখায় তারপরে বাসায় নিয়ে আসছিলাম। তো যাই হোক, তারও একটুখানি হার্টের সমস্যা আছে, আর ডায়াবেটিসটা হঠাৎ করে একদম নীল হয়ে গেছিলো, মানে চারে নামে আসছিল। আমার তো সবসময় তেরো চোদ্দো এরকম থাকে, সাত আট, মানে কম থাকলেও সাত আট থাকে, চারে কখনোই নামে না। কালকে একদম চারে নেমে আসছিল, মানে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো, ভয় পাচ্ছিল। তো যাই হোক, আমি আর মিশন যে রাতে আর মানে রাখি নাই, তাড়াতাড়ি এমার্জেন্সিতে নিয়ে এসে দেখায় তারপর বাসায় নিয়ে আসছি। তো এখন মোটামুটি সারা রাত খুব একটা যে ভালো ছিল তা না, ওঠা বসা ওঠা বসা এরকম করছে। এই এখন এই যে নাস্তা করার পরে বললাম যে আম্মা একটু ঘুমানোর চেষ্টা করো, যেহেতু কালকে রাতে খুব একটা ঘুম হয় নাই এরকম। তো যাই হোক, মনটার জন্য কালকে না বারবার কেন যেন ভিডিওতেও আম্মার কথা বলতেছিলাম, আম্মার বাসার কথা বলতেছিলাম। আমার যখন মন কোনো কারণে মানে এরকম কোনো কিছু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তখন দেখা যায় যে আমি এরকম আগাম কথা বলে বসি এরকম। কালকে ভিডিওতে বারবার বলতেছিলাম যে ওই যে আম্মার বাসা মনে হয় ছুটে যায় ছুটে যাই। ঠিক বিকালবেলায় কথাগুলো বললাম, রাতে দেখা গেল যে ঠিক ছুটেই যেতে হলো। তো এই হলো অবস্থা, কারোর উপর কারো কোনো হাত নাই। ওদিকে আমার শ্বশুরও অসুস্থ, শ্বশুরের পাটা যে খুব একটা মানে কি বলবো প্রোগ্রেস করতেছে তা না, মোটামুটি আছে, রিলিজ করছে, কিন্তু তারপরেও না হাঁটা পর্যন্ত সুস্থভাবে যখন মানে হাঁটতে পারবে তখন না হয় বলতে পারবো যে না এখন একটু সুস্থ হয়েছে বা এখন ভালো আছে। যে পর্যন্ত হাঁটতে না পারবে ততদিন তো আসলে ভালো আছে এটা বলা যাচ্ছে না। তো আমার সাহেব ভোরে চলে গেছে ওইখানে, এই ওখানে তাকে আজকে ড্রেসিং করাবে, প্লাস আবার তাকে পঙ্গু হসপিটালে কবে যেন নিয়ে আসতে হবে, ডেটটা আমার ঠিক মনে নাই। এই সব কিছু মিলায় না আসি কোনো রকম। তো এখনো খালা আসে নাই, সকালবেলার নাস্তা হয়ে গেছে, আম্মাকে নাস্তা দিয়ে খাওয়ায় ওষুধ দিয়ে তারপরে বললাম যে আম্মা একটু ঘুমানোর চেষ্টা করো। আর এখন আমি একটু টুকটুক করে বাসার কাজগুলো সারা শেষ মানে শুরু করে দেই। খালা এখনো আসে নাই, রান্না বান্না আছে, যেহেতু শুক্রবার বাচ্চারাও মধ্যে আমার চোখ মনে হয় বন্ধ হয়ে আসতেছে। আমি তো ওই যে মানে ঘুমের ওষুধ খাই প্রথমত, আর দ্বিতীয়ত আমার যদি কোনো কারণে রাতে বা সকালে মানে এরকম এলোমেলো হয় তাহলে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। এই তো মানে কেমন যেন মাথা ব্যথা করতেছে আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে, ভাল লাগতেছে না। তো সবাই আপনারা একটু আম্মার জন্য দোয়া করবেন, আম্মার শরীরটা যেন একটু সুস্থ হয়, আমার শ্বশুরের জন্য একটু দোয়া করবেন। কোনো পরিবারে যদি কোনো অসুস্থ মানুষ থাকে সেক্ষেত্রে না মানে আশেপাশে যারা থাকে তারাও মনে হয় মানে ভালো থাকে না, ভালো থাকা আসলে যায় না। আত্মীয় স্বজন বা আপনজন কোনোভাবে অসুস্থ হলে কি ভালো লাগে? ভালো লাগে না। আর এই অসুখগুলো তো কোনো ছোটোখাটো অসুখ না, প্রত্যেকটা অসুখই অনেক বড় বড় এবং মনে হয় যে কিচ্ছু করা যায় না, নিজের হাতে কোনো কিছু থাকে না এরকম। আর ডায়াবেটিসটা এত বাজে একটা রোগ, মানে কি বলবো, আম্মাকে আরও তিন বেলা ইনসুলিন দিছে, ইনসুলিন দেখা যায় যে বাড়ায় দিলে দ্রুত ডায়াবেটিস ফল্ট করে ফেলে, আবার একটু কমায় দিলে দ্রুত ডায়াবেটিস সেটা আপ হয়ে যায়। এই হলো সমস্যা। তো সবাই একটু আমার আপনজনদেরকে, আমার বাবা মাকে প্রার্থনা রাখবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। তো যাই হোক, আবার না হয় দেখা হবে ইনশাল্লাহ। নামাজে সালাম দাও সবাইকে, নানির জন্য দোয়া করো কিন্তু, নানার দাদার জন্য দোয়া করো, দাদার আজকে ড্রেসিং আছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে।
তোমার নানির জন্য দোয়া করো যে আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও।
আচ্ছা,
সিঁড়ি দিয়ে যাও, তুমি তো সিঁড়ি দিয়ে নামতে পছন্দ করো। কোন মসজিদে যাবা?
শাহিন।
হ্যাঁ মসজিদে যাবা। ও, আম্মুর জন্য দোয়া করো। হ্যাঁ, এখানে কি তোমার বন্ধু নামাজ পড়তে আসে?
ইনশাআল্লাহ। আসে এক সময়।
ও আচ্ছা ঠিক আছে বাবা। লিফটটা তো ব্যস্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ বাবা। আল্লাহ প্রেশার কুকারে ডাল দেয় নাই, এমনি দিছে। এমনি ডাল অবশ্য ভালো লাগে না, তারপর সেদ্ধ হয় কি না আল্লাহ জানে। আর এখানে চলতেছে হলো গরুর গোশ রান্না। তো গরুর গোশও মাত্র কষান শুরু হয়েছে। প্রেশার কুকারটা এত লম্বা হয়ে গেছে যে দেখা যায় না। প্রেশার কুকার লম্বা হয়েছে না আমি খাটো হয়েছি বুঝতেছি না।
বডি মডি দেখবেন না, খারাপ হইব।
আচ্ছা খালা, আজকে রসুন বাটতে হবে, রসুন না বাটলে একদমই চলতেছে না, রসুন বাটা প্রায় নাই বললেই চলে। খালা ডাল কি ঢেকে দিব?
না, কইরা দেব।
ও, আর একটা প্রেশার কুকার উপরে উঠায় রাখলাম, না হলে না হয় করা যেত। খালাকে এখন আমি একটু থালা বাসনগুলো ধুয়ে দিয়ে আগায় দিই, না হলে খালার আবার উপরে যাইতে দেরি হয়ে যাবে। কাজের তো তাই, মানে একদিক একটু দেরি হলে সব দিক দেরি হয়ে যায়, কিন্তু আমরা তো কেউই বুঝতে চাই না, সবাই খালাদের উপরে রাগ করি।
মনের মতন
এই যে হয়ে গেছে খালা।
তরকারি বয়া দিয়ে।
রান্না বান্না এখনো চলতেছে। এখানে হলো সবজি রান্না হচ্ছে। আম্মা তো যে মানে সবজি একটা রাখতেই হয় খাবার টেবিলে। তো এখানে খালা কয় মিশালি সবজি, এক দুই তিন চার। এখানে আছে পটল, পেঁপে, আলু আর খালা কি যেন গাজর, আর তারপরে দিবে ফুলকপি আর টমেটো, মানে ছয় রকমের সবজি দিয়ে আজকে সবজি রান্না হবে। তো সবজির কালারটা নিশ্চিত ভালো আসবে, খারাপ আসার কোনো মানেই হয় না। তো এখন আমি ফুলকপি দিয়ে দিলাম। খালা আবার একটা একটা করে দেয় তো পরে পরে, যাতে গলে না যায়। আমার কাছে আবার সবজি ক্যাচ ক্যাচ করলে ভাল লাগে না, মানে একটু নরম নরম হলে আমার কাছে ভাল লাগে। যদিও সবজি খেতে আমি পছন্দই করি না একদম, এটা তো আমার একদম খারাপ অভ্যাস। তারপরেও শীতের দিনে সবজিগুলো মাঝে মধ্যে খাবার টেবিলে থাকা দরকার। শুভ দুপুর সবাইকে। মাহিনের রুমের চাদরটা মানে সকাল থেকে ভাবছিলাম যে চেঞ্জ করব, কিন্তু যে ওর ফ্রেন্ডরা আসছিল আসরের নামাজের পর, সবাই একটু মানে রুমে আড্ডা দিছে, তো ভাবলাম যে এখন আর চেঞ্জ করতেই হবে, সকাল পর্যন্ত আর ওয়েট করা চলবে না। তো যাই হোক, আম্মা এখানে বসে আছে। আম্মা শরীরটা এত খারাপ, এত খারাপ তা বলার মতো না, মানে আম্মার দিকে জাস্ট তাকানো যাচ্ছে না, মানে কি বলবো আর। মানে প্রত্যেকটা বড় সন্তানের সন্তানেরই যারা আসলে বাবা মার সাথে সাথে তাদের বয়স বাড়ে। আমিও তো আমার বাবা মার প্রথম সন্তান, আমি তো আমার বাবা মাকে খুব অল্প বয়স থেকে দেখছি। আসলে তাদেরকে সেই সেই দেখা আর এই দেখা, এটা যে কতটা কষ্টকর মানে বলে বোঝানো যাবে না। আম্মার চোখ মুখ একদম ফুলে গেছে, তারপরে মনে হচ্ছে যে মানে নিজেকে মনে হয় নিজে বয়ে বেড়াতে পারতেছে না, এরকম নিজের শরীরটা মনে হয় নিজের কাছে অনেক ভারী হয়ে গেছে। তা আমি একটু জোর করে বললাম যে আম্মা একটু বসে থাকো, বসে থাকলে ভাল লাগবে। শুয়েই ছিল, আসরের নামাজের পর আসলে শুয়ে থাকা তো একটু ঠিক না, তারপর আবার একটু মনও খারাপ করে আছে। তো বললাম যে আম্মা তুমি বসো। তা আমি একটু চাদর পাততেছি আর আম্মার সাথে একটু গল্প করে আম্মাকে হালকা করার চেষ্টা করতেছি, কিন্তু আম্মা কিছুতেই মনে মনে হয় হালকা হতে পারতেছে না। আসলে মানে যত কথাই বলি না কেন, শরীর ভালো না থাকলে মানুষের কিছুই ভালো লাগে না, কোনো কাজেই মন বসে না। তা আম্মা বলতেছে যে আগে কত কিছু করতে পারছি, এখন কিছুই করতে পারি না, তুমিও ধীরে ধীরে দেখবা যে আমার মতো বয়স হয়ে গেলে এরকম হয়ে যাবা, শরীরের প্রতি যত্ন নেও না। আম্মা আবার আমাকে বকাবকি করতেছে। আসলে মা তো মারা এরকমই হয়, আর আমার তো মা খালাদের যত সিমটম আছে সব আমার মধ্যে আছে। তা আম্মা সেটাই বলতেছে যে আমার যেগুলো যেগুলো প্রবলেম সেগুলো প্রবলেম তো তোমার মধ্যেও আছে। তা আমি একটু আম্মাকে বলতেছি যে আম্মা মানুষের কত বয়স হয়ে যায় তাও কত সুস্থ থাকে, আর তুমি এত অল্প বয়সে এই খালার চেয়ে আরও বেশি নরম হয়ে গেলা। তো যাই হোক, আমার যে বড় খালা, আম্মার দুই তিন জনের বড় যে, সে এখনও মানে বেঁচে আছে, আম্মার চেয়ে মনে হয় একটু সুস্থ হয়ে, খালাও অসুস্থ কিন্তু আম্মার চেয়ে একটু সুস্থ আছে। এটা নিয়ে আম্মার সাথে আমি একটু ঝগড়া করতেছি যে তুমি একটু ভালো থাকার চেষ্টা করো না। আর আম্মা একটু মানে ভালো করে খেতে চায় না, এটা একটা সমস্যা। তারপর আমিও কাছে থাকি না, ছোট বোনটাও প্রায় থাকে না, মানে আম্মাকে যে একটু দুই ঘন্টা পর পর যত্ন করে খাওয়াইতে হবে এই মানুষটাই আসলে নাই। তো যাই হোক, মাহিন পুরি নিয়ে এসে জোর করে বলতেছে নানি খাও নানি খাও। আম্মা আবার আমার বাসার সামনের এই ছোট ছোট পুরিটা একটু পছন্দ করে, পুরিটা পছন্দ করে না, টকটা পছন্দ করে।
এই তা বলতেছে আম্মা আমি মানে স্যুপ রান্না করতেছি, তুমি একটু মুখে দাও। তা আমার দুই ছেলে নানির সাথে খুবই আর কি করে, হাসায়, বা ওরা বলে নানি এটা করো, নানি সেটা করো। তা আমি আম্মাকে বলতেছি যে আম্মা তুমি আমার এখানেই থাকো, আর যাও না, আমার এখানে অন্ততপক্ষে দুই তিনটা মাস থেকে একদম সুস্থ হয়ে তারপর যাও। তো যাই হোক, সবাই একটু আমার আম্মার জন্য দোয়া করবেন, আম্মা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। আসলে আমাদের ছোট পরিবার, দুটা বোনই আমরা, বাবা মাকে নিয়ে মানে কি বলবো, এটা আসলে বলার ভাষা নাই। এখান থেকে যদি কোনো বিয়োগান্তক ঘটনা ঘটে সেটা যে কতটা কষ্টদায়ক, মানে এটা তো সবার জন্যই কষ্টদায়ক, তারপর আমাদের জন্য এই ভারটা বহন করা প্রচণ্ড পরিমাণে মানে কষ্ট হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যাবে। আর আম্মার যে ইনফেকশনটা ছিল যেটার কারণে সে আইসিইউতে ভর্তি হয়েছিল, সেটা আবার বেশি হয়েছে। এটা মানে বেশি ভয়, মানে মানে ভয়ের ব্যাপার যে ইনফেকশনটা আবার ফেরত আসলো, সেটা কোনোভাবেই একবারে রিমুভ হচ্ছে না। তো যাই হোক, যারা আমার আম্মার জন্য এর আগে দোয়া করছিলেন একটু দোয়া করবেন, আম্মা যেন তাড়াতাড়ি ইনফেকশনটা থেকে বের হয়ে আসতে পারে আর শরীরটা যেন সুস্থ হয়। তো যাই হোক, বাচ্চারা আম্মার সাথে একটু হাসাহাসি করার চেষ্টা করতেছে। এই ফাঁকে আমি ভাবলাম যে একটু স্যুপ রান্না করি আম্মার জন্য। তো যে আম্মার জন্য স্যুপ রান্না করার জন্য চলে আসলাম। আম্মা আবার ম্যাগি স্যুপটা একটু সুন্দর করে যদি থাইটা রান্না করা যায় মানে একটু পছন্দ করে, অন্য স্যুপটা আম্মা অতটা পছন্দ করে না। তো সেই স্যুপটা একটু মানে ভাবতেছি যে একটু সস দিয়ে মানে মোটামুটি টেস্ট করা যায় এরকম করে। আসলে ডায়াবেটিকের পেশেন্টদের অনেক সমস্যা যে সব কিছুই তো তারা খেতে পারে না বা খাওয়া যায় না, এর জন্য দেখা যায় যে সব কিছু রেডি করা যায় না। আম্মা আবার আমার হাতের এই স্যুপটা একটু সস দিয়ে একটু লেবুর রস দিয়ে করে দিলে একটু পছন্দ করে। তো যাই হোক, আমার রান্নাঘরের বেহাল অবস্থা সেগুলো আবার দেখেন না। আজকে আমার রান্নাঘরের দিকে তাকানোর মানে সময়ই ছিল না, সারাদিনই একদম ব্যস্ত ছিলাম। মানে ব্যস্ত ছিলাম মানে মানসিকভাবে ব্যস্ত ছিলাম, আম্মাকে নিয়ে খুব টেনশনে ছিলাম যে আল্লাহ কী হয় কি হয়। আর আম্মা সারাদিন মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছিল তা না, কিন্তু কেমন যেন উঠতে পারতেছিল না, বারবার মনে হয় শুয়ে পড়তেছিল, বারবার শুয়ে পড়তেছিল। তো যাই হোক, এই যে স্যুপটা আমি রেডি করে ফেলছি। আমার ছোট ছেলে বলতেছে যে আম্মু তোমার এই স্যুপটা দেখতে অনেক কালারটা সুন্দর হয়। তো বললাম যে হ্যাঁ আব্বু। তো যাই হোক, আম্মাকে জোর করে বলতেছে যে আম্মা স্যুপটা কিন্তু খেতেই হবে। এটাও সে বলতেছে যে না পুরি খাইছে এখন আর স্যুপ খাবো না। তো এটা নিয়েও একটু রাগ করলাম। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আম্মার জন্য দোয়া করবেন, আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।